Hello everyone, this is SalmaRimpa. না, এবারে আর দীঘা বা পুরী নয়, এবার আমি যাচ্ছি মন্দারমণিতে। আর এটা কখন ডিসাইড হলো জানো? যখন আমি রাত্রে ডিনার করছি ঠিক সেই মুহূর্তে।
মানে আগে থেকে কোনো রকম কোনো প্ল্যান নেই, কিচ্ছু না, একদম হঠাৎ করে আমাদের ঠিক হলো যে আমরা আজকে দীঘা যাব।
আর আমি নিজে এত মিস করছিলাম সমুদ্রকে, যে সমুদ্র ধারে একটু দাঁড়াতে পারতাম, একটু ঠান্ডা হাওয়া। ওটা আমি ডিনার করতে করতেই ভাবছিলাম, আর তখনই ডিসাইড হলো যে আমরা আজকে সবাই মিলে দীঘা যাচ্ছি। তো অনেক অনেক এক্সাইটেড হয়ে আমি তাড়াতাড়ি ব্যাগ গুছিয়ে বেরিয়ে পড়েছি, কোনো রকম দেরি করিনি। আর আমি এতটা এক্সাইটেড হয়ে গেছি যে সারা রাত একটা বার ঘুমও আসেনি, সেটা আমার চোখ দেখেই বুঝতে পারলে। সো ফাইনালি আমরা পৌঁছালাম আমাদের হোটেলে। তারপর চোখের সামনে সমুদ্র, মানে যেটা আমি ভাবছিলাম, যেটা কল্পনা করছিলাম, সেটাই আমার চোখের সামনে। আর ভোরের বেলায় ঠান্ডা হাওয়া, সাথে সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে ডাবের পানি, দারুণ। কয়েকদিন ধরে এরকম ফেক ভিডিও দেখছিলাম যে ছাদের মধ্যে সমুদ্রের পানির মতো করে তার সাথে ডাব খাচ্ছে, এরকম ভিডিও বানাচ্ছে অনেকে। তো আমার সাথে অরিজিনালি হলো সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে ডাব খাওয়া, যেটা দারুণ ছিল। আর এই জায়গাটা দেখো, যখন পার হচ্ছিলাম পুরো বাংলাদেশের মতো দেখতে লাগছিল। আর একটা কথা বলে দিই, আমার কিন্তু বাংলাদেশ যাওয়ারও খুব ইচ্ছা আছে, আর ইনশাল্লাহ এই ইচ্ছাটাও একদিন পূরণ হবে ইনশাল্লাহ। তারপরে এসে গেছি মোহনায়, আর এখানে কিন্তু আমি মাছ দেখতে এসেছি, কারণ এর আগেরবার যখন দীঘা এসেছিলাম তখন এখানে আসা হয়। আর এখানে এসে এই গানটাই আমার মনের মধ্যে বাজছিল।
মোহনায় এসে নদী যদি চায় ফিরে যেতে, সাগর পার কি।
তারপরেই দেখতে পেলাম জগন্নাথ ধাম, যেটাতে এখন বিরাট ব্যাপার। আর এখন যেহেতু মেঘ করে আছে সেজন্য আকাশের সাথে মন্দিরগুলো দেখতে কিন্তু সত্যিই ভালো লাগছিল। সাত সমুদ্র তেরো নদী পার করে আমরা এলাম হোটেলে চেক ইন করতে। এরপরে চলো হোটেলে ঢুকি, একবারও কিন্তু হোটেলে আসা হয়নি। আর রুমের ভিতর থেকে বাইরের ভিউটা দেখো। আমি এখন রেডি হলাম, এখন সুইমিং এ যাব, তো চলো এখন যাই। এই দেখো এলাম সুইমিং করতে, আর দেখছি ঝড় উঠে গেছে, তার সাথে বৃষ্টি নেমেছে। তবে হ্যাঁ, এখানে ঝড়টা কিন্তু ভালো লাগছিল, কারণ এখানে কোনো ধুলো নেই, বালি নেই, কিচ্ছু নেই, শুধু হালকা হাওয়া, হালকা নয় অনেকটা জোরে হাওয়া। কিছুদিন আগে যেহেতু প্রচুর ঠান্ডা লেগেছিল সেজন্য আর আমি ঠান্ডা লাগাতে চাই না, তাই শুধু পানি নিয়ে খেলা করলাম কিছুক্ষণ। সারা রাত জাগা, সেজন্য একটা লম্বা ঘুম দিয়েছি। ঘুম থেকে উঠে এখন ফ্রেশ হচ্ছি, তারপরে রেডি হচ্ছি, কারণ এরপরে আমি যাব বাইরে ঘুরতে। আর এখন বেশ শরীরটা একটু ফ্রেশ লাগছে, কারণ ঘুমটা হয়েছে, এর আগে ঘুম হয়নি বলে শরীরটা একদম ভালো লাগছিল না। এবার সন্ধ্যাবেলার ভিউটা দেখো, এটা কিন্তু হোটেলের ভিতরটা। এবার তোমাদেরকে যেটা দেখাতে চলেছি খুব ইন্টারেস্টিং, সেটা হচ্ছে এটা হচ্ছে আমাদের হোটেলটার ওই দেখো সামনে সমুদ্র, মানে একদম পাড়ে, সমুদ্রের পাড়ে আমরা রয়েছি। যারা লোকজনের ভিড়ভাড়টা একেবারে পছন্দ করো না, যেটা সব থেকে বেশি দেখতে পাওয়া যায় সেটা হচ্ছে দীঘাতে, তাদেরকে আমি বলবো মন্দারমণিতে এসো, যেখানে প্রতিটা জায়গা মনে হবে শুধু তোমার জন্য সাজানো, প্রতিটা ঢেউ মনে হবে শুধু তোমার জন্য, এভরিথিং এখানে সমস্ত কিছু শুধু মনে হবে তোমার জন্য আর তোমার জন্যই। তবে মন্দারমণিতে এটা আমার কিন্তু ফার্স্ট টাইম আসা, এর আগে আমি আসিনি, এর আগে দীঘাতে এসেছিলাম, নিউ দীঘাতে ছিলাম। অনেকটা সময় সুন্দরভাবে কাটিয়ে আমরা কিন্তু আর হোটেলে ঢুকিনি, সোজা এখন যাচ্ছি হচ্ছে যেটা খাওয়ার ইচ্ছা আমার অনেক দিন ধরে, সেটা হচ্ছে কাঁকড়া, সেটাই খেতে এসেছি। তবে হ্যাঁ, তার সাথে কিন্তু আরও অনেক ধরনের মাছ নিয়েছিলাম, কারণ আমার কোনো কনফিডেন্স থাকেনি যে আমি আসলেই কাঁকড়াটা খেতে পারবো।
কিনা।
কিন্তু দুঃখের বিষয়, মাছগুলোর থেকে কাঁকড়াটা আমার বেশি ভালো লেগেছিলো। আসলে ওখানে না অনেক ধরনের মশলা দিয়ে, স্যালাড দিয়ে সুন্দরভাবে সার্ভ করেছিল, তো সেজন্য ওটা খেতে আমার বেশি ভালো লেগেছে।
সেজন্য আসলে
আসলে আমি চিংড়ি খেতে খুব ভালোবাসি, আর চিংড়ির মতোই অনেকটা স্মেলটা কাঁকড়ার, তো সেই জন্য আমার কোনো অসুবিধা হয়নি, খেতে বেশ ভালোই লাগলো। তারপর চলে এসেছি হোটেলে, ব্যাগ প্যাকিং করে চলে এলাম চেক আউট করতে। এবার চলো যাওয়া যাক। অনেকটা রাস্তা আসার পরে আমরা এরপর ডিনার করব বলে ঢুকলাম। এসে দেখি ওমা, এটা তো মনে হচ্ছে বর্ধমানের কার্জন গেট। তারপর দেখলাম না, এটা বর্ধমান তো নয়, এত বড় গেট কেন?
তাহলে
যাই হোক, আমার ওটা এখন জেনে লাভ নেই। আমি চলো যাই, আগে ডিনারটা করি, কারণ প্রচুর খিদে পেয়ে গেছে। উফ, আর এত খিদে অবস্থায় যখন এত ভালো ভালো খাবার দেখি তখন তো এইরকম পরিস্থিতি। এবার দেখো একদম শেষ পর্যন্ত যত দূর চোখ যাচ্ছে এটা পুরোটাই একটাই হোটেল, সেই জন্যই গেটটা এত বড়। এখানটা এতটা সুন্দর, মনে হচ্ছে কোথাও বিদেশে ঘুরতে এসেছি। এটা লোকেশনটা ছিল হচ্ছে কোলাঘাট। আর চলো দেরি করবো না, এরপর এখান থেকে বের হই। আলহামদুলিল্লাহ ফাইনালি পৌঁছালাম রুমে। আমি আর চোখ মেলে তাকাতে পারছি না। ওকে চলো বাই।
Thanks for watching.